ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদ ছেড়েছেন বেশ কয়েক বছর হয়ে গেছে, তবে রোনালদোর রেখে যাওয়া লিগ্যাসি এখনও ছুঁতে পারেননি কেউ। জুডে বেলিংহাম সেটা ছুঁতে পারবেন কিনা সে প্রশ্নের উত্তর জানতে আরও অপেক্ষা করতে হবে। তবে ইতোমধ্যে সে পথে হাঁটা শুরু করেছেন এই ইংলিশ মিডফিল্ডার। বেলিংহামের পারফরমেন্স ও ক্রিস্টিয়ানো রোনালদোর লিগ্যাসি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মানুষ যায়, মানুষ আসে, থেকে যায় কিছু স্মৃতি, যে স্মৃতি ভোলা যায় না। কিছু মানুষ তো আসেই স্মৃতির পাহাড় গড়তে, যে পাহাড়ের মাঝে অন্য অনেকের স্মৃতি চাপা পড়ে যায়। ক্রিস্টিয়ানো রোনালদো যেন সেই স্মৃতির পাহাড়। এই মাদ্রিদ ইতিহাসে কতজন তারকা মহাতারকাই তো এলেন, কয়জন তার মতো হতে পেরেছেন? তাই তো রোনালদোর রেখে যাওয়া স্মৃতিতেই এখনও আটকে আছে সমর্থকরা। রিয়াল জার্সিতে 438 ম্যাচে 450 গোল রোনালদোর, সাথে অ্যাসিস্ট 131টি। দুইবার লা লিগা, চারবার চ্যাম্পিয়ন্স লিগ সহ কোপা দেল রে, সুপার কোপা সব জিতেছেন। রোনালদো চলে যাবার পরও মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা জয় করেছে। তবে রোনালদোর মতো কেউ আসেননি, আসার ইঙ্গিত দেননি এই সিজন আগে। এই সিজনে মাদ্রিদ দলে যোগ দেন ইংলিশ মিডফিল্ডার জুডে বেলিংহাম। বেলিংহাম সেরা তরুণ মিডফিল্ডারদের মধ্যে অন্যতম। ভবিষ্যতে ভালো করবেন এরকমই প্রত্যাশা ছিল অনেকের। বিশেষ করে ক্রুস মদ্রিচ বিদায়ের পর মিডফিল্ডের তারকা হবে, সেরকমই ছিল তাদের চিন্তা। তবে জুডে বেলিংহাম নিজেকে চিনিয়েছেন অন্যভাবে, এতটাই ভালোভাবে যে 4 ম্যাচে মাদ্রিদ ফ্যানদের হিরো বনে গেছেন তিনি। একই সাথে তাকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছেন তারা। জুডেকে ধরা হচ্ছে মাদ্রিদের পরবর্তী বিগ স্টার। মিডফিল্ডার জুডে শুরুর 4 ম্যাচে গোল পেয়েছেন, এর মধ্যে সবগুলোতে হয়েছেন ম্যান অব the match. 4 ম্যাচের 3টিতেই তার গোলের কারণেই জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। মাদ্রিদের হয়ে এক অ্যাসিস্টও আছে তার। সব মিলিয়ে 4 ম্যাচে জুডের গোল 5টি, অ্যাসিস্ট 1টি। জুডের সাথে রোনালদোর মিল আরও এক জায়গায়। মাদ্রিদ জার্সিতে গত 20 বছরে শুধুমাত্র ক্রিস্টিয়ানো রোনালদোই শুরুর 4 ম্যাচে গোল পেয়েছেন। সেই ধারায় এবার যুক্ত হলেন বেলিংহাম। বের্নাবুর মাঠে খেলতে নেমে প্রথম দিনেই নিজের নামে চ্যান্টিং শুনেছেন জুডে বেলিংহাম। চারিদিকে জুড়ে জুড়ে ধ্বনিতে মুখরিত বের্নাবুতে জুড়ে করেছিলেন নিজের স্বপ্ন পূরণ। নিজের নাম শোনার পর তার প্রতিদান দিয়েছেন, শেষ মুহূর্তে গোল করে দলকে জিতিয়েছেন। এরপর রোনালদোর পর দুই হাত প্রসারিত করে উদযাপন, দর্শকদের কাছে গিয়ে অভিবাদন গ্রহণ। এরকমটা হয়তো ছোটবেলা থেকেই ভেবে এসেছিলেন জুডে। জুডের সাথে মাদ্রিদের স্বপ্ন পূরণ হয়েছে। যেভাবে শুরুর দিকে জুডে দলের ত্রাতা হচ্ছেন, তাতে মনে পড়ছে রোনালদো। আগামী দিনে জুডে যদি রোনালদোর লিগাসির কিছুটা ছুঁতে পারেন, তাতে বড় রকমের উপকৃত হবে রিয়াল মাদ্রিদ।